আচ্ছা, 4 নম্বর, ইখতিলাফ কব খতম হোগা? মানে ইখতিলাফ, মতভেদ, ঝগড়া, ফাসাদ, একটা আলেম আর একটা আলেমকে দেখে হিংসেতে জ্বলছে, গোটা ফেসবুক চলছে তাণ্ডব, ঝগড়া, এই জিনিসগুলো কবে শেষ হবে? তো এর উত্তর হচ্ছে শেষ কোনোদিন হবে না। আপনি বলবেন কি কথা বলছেন? জি হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাম তিনি বলছেন, ওয়ান ইরবাজ ইবনি সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইরবাজ ইবনি সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলছেন হযরত ইরবাজ ইবনি সারিয়া? বলছে ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল একদিন তিনি বক্তব্য দিলেন, খুব সুন্দর বক্তব্য দিলেন। কেমন বক্তব্য দিলেন? জারাফাত মিনহাল উয়ুন, আমাদের চক্ষু থেকে অশ্রু ঝরতে শুরু করলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের অন্তর থরথর কাঁপতে শুরু করলো। আমরা বললাম ইন্না হাযিহি মাউইদাতুন মুআদ্দিন, আল্লাহর নবী আপনি এমন বক্তব্য দিচ্ছেন মনে হচ্ছে এটা আপনার শেষ বক্তব্য। ফামাযা তাহাদু ইলাইনা, আপনি আমাদের কাছে কিছু নসিহত করে যান, কিছু উপদেশ দিয়ে যান। তখন আল্লাহ রসুল বললেন ইন্নী কদ তারাকতুকুম আলাল বাইজা, আমি তোমাদেরকে যেই রাস্তার ওপরে, যেই মানহাজের ওপরে, যেই মাসলাকের ওপরে রাখছি, সেই মাসলাক, সেই রাস্তা সব সময় আলোকময় হয়ে রয়েছে, উজ্জ্বল হয়ে রয়েছে, সাদা দুধের মতো ধবধবে আছে, একেবারে পুরো ক্লিয়ার। সাহাবীরা তোমরা শুনো, লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিকুন, আমার মৃত্যুর পরে যেই আমার এই শরীয়ত থেকে বিচ্ছেদ হয়ে যাবে, আমার এই শরীয়ত, এই পন্থা, এই তরিকা থেকে দূরে সরে যাবে, তার মানে কোরআন হাদিস থেকে যে দূরে সরে যাবে সে হালিকুন, হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আজকে গোটা বিশ্বতে মানুষ মুসলিম ধ্বংস, তার মানে কি? কোরআন হাদিস থেকে দূরে চলে গেছি আমরা। ফাসারাফা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিমা আরাফতুম মিন সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। তারপরে রাসূল সাল্লাম তিনি বলছেন অনেকগুলো তোমরা ইখতিলাফ দেখতে পাবে, অনেকগুলো তোমরা ইখতিলাফ দেখতে পাবে। ওই সময়তে কি করবে? আমার সুন্নতটাকে তোমরা ধরে নিবে এবং আমার সাহাবীদের সুন্নতকে তোমরা ধরে নিবে, তোমরা হেদায়েত পেয়ে যাবে। এখানে আল্লাহ রাসূল বলে দিয়েছে। আর আরেক জায়গাতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের 65 নম্বর আয়াতটা তিনি বলছেন কি, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযিকা বা'যাকুম বা'সা বা'দ উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন কুল হুয়াল কাদির, আল্লাহ তাআলা তিনি ক্ষমতা রাখেন। কি ক্ষমতা রাখেন? তোমাদের ওপর থেকে আযাব নিয়ে আসার, তার মানে তোমাদের মাথার ওপর থেকে আযাব নিয়ে আসার ক্ষমতা রাখে। আও মিন তাহতি আরজুলিকুম, তোমাদের পায়ের নিচে থেকে আযাব নিয়ে আসার ক্ষমতা রাখে। আও ইয়ালবিসাকুম শিয়াআন, কিংবা তোমাদেরকে বিভিন্ন দলে একই সাথে মিলিয়ে দিতে পারে, বিভিন্ন দলের সাথে তোমাদেরকে মিলিয়ে দিতে পারে। ওয়ায়ুযিকা বা'সাকুম বাজ, কিংবা তোমাদেরকে একটি দলের উপরে আরেকটি দলের মানে সাথ গ্রহণ করাবেন, এক দল আরেক দলকে তোমাদেরকে মারবে। উনজুর কাইফা নুসাররিফুল আয়াত লাআল্লাহুম ইয়াফকাহুন, তোমরা দেখো আমি কিভাবে আয়াতগুলোকে খণ্ড খণ্ড করে বর্ণনা করেছি। আল্লাহ তাআলা মেসেজ দিচ্ছেন। এই আয়াতের তাফসিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোযোগ সহকারে দোয়া করতে শুরু করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ গো, আমি তোমার কাছে তিনটি জিনিস চাইছি। আল্লাহ বলছে, বলো কি চাইছো? এটা মোহাম্মদ দোয়া করছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তিনটি জিনিস চাইছি। কি কি তিনটি জিনিস? এক নম্বর জিনিস হলো, আল্লাহ আমার উম্মতকে তুমি দুর্ভিক্ষে মারবে না, আমার উম্মত যেন না খেতে পেয়ে মারা যায়, এরকম যেন না হয়। আমার উম্মতকে তুমি পেটে মারিও না, অনাবৃষ্টি করে মারিও না, দুর্ভিক্ষে তুমি মারিও না। ঠিক আছে, আমি কবুল করলাম, তোমার উম্মতকে এভাবে আমি শেষ করব না। দুই নম্বর, আমার উম্মতকে তুমি ডুবিয়ে মারবে না। ফেরাউন সম্প্রদায়কে যেভাবে তুমি ডুবিয়ে মেরেছো সেইভাবে আমার উম্মতকে ডুবিয়ে মারবে না। আল্লাহ বলছে এটাও কবুল করলাম। তিন নম্বর, আল্লাহ আমার উম্মতের মধ্যে ঝগড়া, ফাসাদ, মতভেদ, মতনৈক্য, ইখতিলাফ জিনিসটা যেন না থাকে। আল্লাহ বলছে এটা কবুল করলাম না। এই জিনিস কিয়ামত পর্যন্ত থাকবে। এটা নিজেদের মধ্যে যদি সংশোধন করতে পারে ঠিক আছে। বেশিরভাগই লোক যারা ইখতিলাফে ডুবে গিয়েছে, ইসলাম থেকে সরে গিয়েছে। যখন আপনি আপনার কুপ্রবৃত্তির অনুসরণ করবেন তখন আর হাদিস কোরআন আপনাকে ভালো লাগবে না, তখন ওর রায়, এর রায়, ওর কথা, এর কথা আপনাকে পছন্দ হতে শুরু করবে। আল্লাহ তাআলা শুধু মেসেজ দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহ তাআলার রসুলকে মজবুত করে ধরে নাও, মজবুত করে ধারণ করো এবং তোমরা আলাদা আলাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে যেও না, বিচ্ছেদ হয়ে যেও না। আজকে আমরা বিচ্ছেদ হয়ে গেছি, তার মানে বোঝা গেল কি, ইখতিলাফ কোনোদিন মিটবে না, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। কেন এই দোয়া আল্লাহ গ্রহণ করেননি? এটা থাকবে। আপনি আর বলতে পারেন না যে মৌলভী সাহেব, মৌলভীতে এত ঝগড়া হচ্ছে কেন? হবেই, এটা আল্লাহ রসুল বলেছে, এটা আল্লাহ তাআলা বলেছেন। একটু সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, মানে বক্তব্যটা শেষ করতে হবে। এক নম্বর, তারপরে 5 নম্বর হচ্ছে কুনুতে নাজেলা কেন পড়ছে না? এক ব্যক্তি বলছেন যে আপনি কুনুতে নাজেলা পড়ছেন না কেন? তখন আমি বললাম কুনুতে নাজেলা কাকে নিয়ে পড়বো? বলছে মুসাল্লিদের নিয়ে পড়বে। আমি বলি ওটাই তো নাই, মুসাল্লিদের নিয়ে পড়বো ওটাই তো নাই। যেখানে 120 ঘর বসবাস করে, আবাদি আছে, সেখানে 5টা লোক যদি সালাত আদায় করতে আসে, তাহলে আরো যে লোকগুলো রয়েছে ওদের জন্য তো আল্লাহ তাআলা গোটা দুনিয়াকে ধ্বংস করছেন।
কাকে নিয়ে করবো আমি? মাত্র 20টা লোক সালাত আদায় করতে আসছে, আর 100টা ঘরের লোক বেনামাজি হয়ে জীবন যাপন করছে। এদের জন্য তো আল্লাহ তাআলা ফিলিস্তিন আযাব দিচ্ছেন। লজ্জা করে না এদের? এরা মুসলিম, খায় দায় চতুষ্পদ জন্তুর মতো শুধু ঘোরাফেরা করে, খুব ঘুমিয়ে থাকে। কাকে নিয়ে পড়বো আমি? 4টা 5টা লোক নামাজ পড়তে আসছে, সবাই বাড়িতে ঘুরাচ্ছে, ঘুমাচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, জানোয়ারের মতন জীবনযাপন করছে। কোনোতে না জ্বালা একে নিয়ে পড়বো আমি, ওর জন্য পড়বো? ও তো ভিতর ভিতর চাইছে শেষ হয়ে যাক মমিন, এই আলেমও শেষ হয়ে যাক, এটাই চাইছে। ওর ভিতরে যদি নবীর মহব্বত যদি থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে পরে টান থাকতো মসজিদের দিকে। কেন আজকে মসজিদের দিকে টান নাই? উঁচু করে লাভ হবে না, বিল্ডিংকে উপর করে উঁচু করে চলে যান, এতে কোনো লাভ নেই, আরো গুনাহ হবে। মসজিদকে বেকার সৃষ্টি, মসজিদকে বেকার তৈরি করে রাখিয়েন না। যেই মসজিদে সালাত আদায় হবে না, সেই আবার মসজিদ কিসের হলো? এখানে গরু ছাগল বাস করবে নাকি? এখানে একমাত্র ইমানদার লোক আসবে, এখানে নামাজি লোক হবে। জোহরে এক কাতার হচ্ছে না, আসরে এক কাতার হয় না, মাগরিবে এক কাতার হয় না, ফজরে তো ভালো নেই। আপনি কি শুধু এই রমজানের জন্য মসজিদ তৈরি করে রেখেছেন? তাহলে মসজিদ তালা লাগিয়ে দেন, একবারে এক মাসে পড়বেন সালাত। যদি জুমার জন্য করেন, প্রতি সপ্তাহে আপনি খুলবেন, তালা লাগিয়ে দেন যে হ্যাঁ প্রতি সপ্তাহে 6 দিন বন্ধ মসজিদ, শুধু একদিন হবে জুমার দিনে। এভাবে রেখে দেন মসজিদটাকে। একতলা, দোতলা, তিনতলা হলো। আল্লাহ রসুল বলেছেন এমন একটা জামানা আসবে মসজিদকে চাকচিক্য করা হবে, মসজিদ চাকচিক্য করা হবে, কিন্তু নামাজি পাওয়া যাবে না। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, সেই মসজিদ হেদায়েত থেকে দূরে সরে যাবে। আপনি বলেন, কোনোদিন বলেছেন যে মৌলভী সাহেব কি করা দরকার আমাদের, আমাদের মুসলিমের উপরে খুব অত্যাচার হচ্ছে, তো কই তাও ফিরে এসেছেন? তাও তো ফিরে আসেননি। আল্লাহ তাআলা এর জবাব নেবে আপনার কাছে, এর কৈফিয়ত নেবে আপনার কাছে যে যেদিন ফিলিস্তিন ছোট ছোট নিরীহ শিশুদেরকে হত্যা করা হতো, তার মা বোন যখন ওই মেয়েদের ইজ্জত না হতো, তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছিল। হতভাগা তোমরা পিকনিক করতে গিয়েছিলে ওই সময়তে, 500 টাকা 1000 টাকা দিয়ে নতুন নতুন ফিল্ম দেখতে গিয়েছিলে, ফজরে তোমরা চতুষ্পদ জন্তুর মতো ঘুমিয়েছিলে। কি জবাব দিবে কিয়ামতের দিন আল্লাহর কাছে? আল্লাহ ধরবে, সকলকে ধরবে। তোমার বাড়ির উপরে অত্যাচার আসেনি বলে তুমি আরামে ঘুমাচ্ছিলে, তুমি একটুকু তাদের উপরে দয়াময়া কিছু ছিল না। আজকে কত নিরীহ বাচ্চাদেরকে মারা হচ্ছে, কিসের জন্য? এটা আমার আপনার জন্য। এটা শুধু আমরা নামের মুসলিম হয়ে আছি। আসেন, আল্লাহ তাআলা ডাক দিচ্ছে এখনো, কিন্তু না, আমরা সরে গেছি। আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, হাদিস থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। আমাদের কি হয়েছে, নতিজা কি হলো, পরিণাম কি হলো? পরিণাম এটাই যে আল্লাহ তাআলা এক এক করে না উম্মতে মুহাম্মাদের দোয়া শুনছেন, না আর যে সমস্ত কাবা শরীফের ইমাম আছে তাদের দোয়া শুনছে। দোয়া শুনবে কেন ভাই? আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহ তো বলে দিচ্ছে আমিও ভুলে যাবো তোমাদের। ওয়ামান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। তোমরা যদি আমার জিকির থেকে মুখটাকে ফিরিয়ে নাও, আমি তোমাদেরকে এই দুনিয়াটাকে তোমাদের সংকীর্ণ করে দেবো, শর্ট করে দেবো। শুধু শর্ট করব না, কিয়ামতের দিন আমি তোমাদেরকে অন্ধ করে উঠাবো। তখন বান্দা বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ তুমি কেন আমাকে অন্ধ করে উঠিয়েছো? তখন আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমি এই জন্য তোমাদেরকে অন্ধ করে উঠিয়েছি, তোমরা দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আমি আজকে আখিরাতে তোমাদের ভুলে গেলাম। এগুলা কেসা কাহিনী? কখনোই না। মুমিন হতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন মুমিন হতে পারবে না। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলুহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। কোন মুমিনের জন্য এটা প্রযোজ্য নয়, কোন মুমিনা নারীর জন্য এটা প্রযোজ্য নয় যে আল্লাহর বিধান যেখানে চলে আসলো, আল্লাহর ফয়সালা আসলো, নবীর ফয়সালা আসলো, তারপরে বলছেন কিন্তু পরন্তু আগার মাগার বলতে শুরু করে দিলেন। কি করব মৌলভী সাহেব, বিড়ি না হলে সংসার চলে না, কিন্তু আল্লাহ রসুল তো বলে দিয়েছে এটা হারাম, নিশাটা হারাম, বেনামাজি অবস্থায় মারা গেলে জানাজা নেই। তখন ইমাম সাহেবকে জোর করা হয়, কেন আপনি জানাজা পড়তে যাবেন না? ইমাম সাহেবকে বলা হয়, ইমাম সাহেব মাইকে হাঁকতে শুরু করেন, অমুকজন মারা গিয়েছে। ইমাম সাহেব করবে কেন? এক তো বেদাত জিনিস, আপনি তাকে জোর দিচ্ছেন। এই হচ্ছে সমাজের অবস্থা। এক বেদাত জিনিস সেটা আল্লাহ রসুল বলে দিয়েছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি নাই, মৃত্যুর সংবাদ দিতে আল্লাহ রসুল বারণ করেছেন। তারপরেও আমাদের সমাজে চলছে। তার মানে কি, নিজের ইচ্ছা মতো আমরা সমাজ চালাচ্ছি, কোরআন হাদিস থেকে আমরা সমাজ চালাই না। আর যদি কোনো আলেম বলতে যায়, তখন এই যে নবীর যে উত্তরাধিকারী আছে এদের পিছনে তখন লেগে যায়। আল্লাহ তাআলা তুমি উম্মতকে বুঝার তৌফিক দান করো। এই উম্মত অবুঝ হয়ে আছে, উম্মত কত যে পিছনে পড়ে আছে। কোরআন হাদিস যদি আপনার ভিতরে থাকতো, যদি আপনার ভিতরে ওই বিদ্যাটুকু থাকতো, তাহলে পরে আজকে আপনি নবীর বিরোধিতা দাঁড়াতেন না। আজকে আপনি নবীকে সব থেকে তুচ্ছ মনে করেছেন। যেখানে আল্লাহ রসুল বলছে যে ম্যারি ক্রিসমাস ডে, এটা আপনি জানেন কি জিনিস? অথচ আমাদের মুসলিম ছেলেমেয়েরা বলে ম্যারি ক্রিসমাস ডে মানে হচ্ছে আল্লাহ তার পুত্র জন্ম দিয়েছে, নাউজবিল্লাহ। এটাই বলতে চেয়েছে এখানে। ঈসাইরা কি বলতো যে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র, মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী, আর আল্লাহ হচ্ছে আল্লাহ, নাউজবিল্লাহ। তার মানে মারিয়ামের স্বামী আল্লাহ। বানিয়ে বসে থাকলো তিন খোদা। আর ওই সমস্ত ঈসাই সম্প্রদায়ের আজকে আমরা অনুসরণ করছি পিকনিক করে আর 1 জানুয়ারি পালন করে। এই লোকটা জীবনেই মুসলিম হতে পারে না, ইমানদারওয়ালা হতে পারে না, এ ইহুদিদের মতো চালচলন রয়েছে এর। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার থেকে তৌফিক দান করেন, আমিন।